দর্শকবৃন্দ, আজকে আমরা এসেছি করিমগঞ্জের বিস্কুট গ্রামে, যেখানে হজরত মৌলানা শাহ সুফি আব্দুল্লাহ বাদেশ্বরীর মাজার রয়েছে এবং তিনি সহ তার সাহেবজাদা, অন্যান্যরা, পরিবারের কিছু সদস্যরা এখানে আছেন যাদের মাজার রয়েছে। এবং সেটা ব্যাপারে আমি এখানকার মসজিদের ইমাম সাহেব এবং মাদ্রাসার শিক্ষক উনার সাথে কিছু আলোচনা করব। আশা করি তার কাছ থেকে ওই বিস্কুট শাহ যে দরগা শরীফ যেটা রয়েছে, শাহ সুফি হজরত মৌলানা আব্দুল্লাহ বাদেশ্বরীর যে দরগা শরীফ রয়েছে, সেই দরগা শরীফ সম্পর্কে আমি জানতে পারবো মৌলানা সাহেবের কাছ থেকে। ধন্যবাদ মৌলানা সাহেব আপনার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বিস্কুট যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি হযরত শাহ আব্দুল্লাহ বাদেশ্বরী রহমতুল্লাহি তাআলা আলাইহি, ওনার বংশ পরিচয় সংক্ষিপ্ত আকারে আমি কওয়ার চেষ্টা করমু। উনি ওনার পূর্বপুরুষ হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহি তাআলা আলাইহি ইরাক থাকিয়া হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ তাআলা আলাইহির সাথী হইয়া 360 আউলিয়ার ভিতরে উনিও একজন আছলা। তাই বংশ পরপর উনি হযরত শাহ আব্দুল্লাহ বাদেশ্বরী রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন এবং দ্বীনি ইলিম শিক্ষা অর্জন করেন। যুগশ্রেষ্ঠ আলিম আছলা, ফার্সি, আরবি উপরে, উর্দুর উপরে দক্ষ আছলা। পরবর্তীতে আত্মশুদ্ধির লাগিয়া কলকাতা শহরের হুগলি জেলার হযরত সৈয়দ গুলাম সালমানি রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে বয়াত হন এবং উনার কাছ থেকে দীর্ঘদিন তপস্যা সাধনার পরে উনি খিলাফত লাভ করেন। উনি আব্দুল্লাহ বাদেশ্বরী রহমতুল্লাহি তাআলা আলাইহির প্রথমে বাড়ি ছিল বাংলাদেশ বাদেশ্বর। বাদেশ্বর থাকিয়া ওখানোর মধ্যে মাঝে মাঝে ওখানো আইতা, তান প্রচুর মুরিদান আছলা এবং আমরার এতদ অঞ্চলর মধ্যে সময় সময় বেমার দেখা দিত, বিভিন্ন রকমর বেমার আইতো বৎসরে বৎসরে। এবং বিশেষ করে একটা জ্বর ছিল, মানুষ যখন বড় হয় একটা কালা জ্বর আইতো, আওয়ার পরে মানুষ মারা যাইতো। তখন এই জায়গার তান মুরিদান, তান মায়ার সাথী যারা আছলা, তান উপরে চাপ সৃষ্টি করলো যে আপনে ওখানো আওয়ার লাগিয়া অনুরোধ জানাইল। তখন তাইন এই অনুরোধে এই জায়গার মধ্যে আইয়া বসবাস করেন এবং এই এলাকার মানুষে তান কাছ থাকি ফায়দা পায় এবং বিভিন্নভাবে মসজিদ, মাদ্রাসা বা ইসলামী দাওয়াতি কাজে উনি ব্যস্ত হন এবং উনার হাজার হাজার মুরিদান আছলা। পরবর্তীতে উনার পরে উনার সাবজাদা আপনারা দেখরা হযরত মৌলানা মসউদ বিস্কুটি রহমতুল্লাহি তাআলা আলাইহি, উনি ইসলামর খেদমত করিয়া যাইন। উনি জেনারেল উচ্চ শিক্ষিত একজন মানুষ আছলা এবং তাইন জাহাজর অফিসার আছলা, জাহাজ চালাইতা। পরবর্তীতে তান স্টাফর মধ্যে কোনো মতানৈক্য দেখা দেয়, দেখা দিতে গিয়া জাহাজর একজন স্টাফে তান বাবা হযরত আব্দুল্লাহ বাদেশ্বরী সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহির স্বপ্নে দেখলা। দেখার পরে উনার কাছে কইলা যে, "তোমার বাবার কোনো ছবি তোমার কাছে আছে নি?" তখন তাইন তান বাবার ছবি নিয়া দেখাইলা। দেখানির পরে ওই জাহাজর মেইন অফিসার যাইন আছলা, তানে সাথে নিয়া বাবার কাছে আইলা। এরপর থেকে তাইন আর জাহাজের মধ্যে চাকরির মধ্যে গেছইন না, বাবার কাছে বয়াত অইয়া দিনি ইলিম শিক্ষা অর্জন করইন এবং বাবার কাছে ওই আত্মা শুদ্ধির সাধনা করইন। পরবর্তীতে বাবার ইজাজত ক্রমে ফুরফুরা শরীফ, এশিয়া উপমহাদেশের অন্যতম আধ্যাত্মিক দরবার ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান হযরত আবু বকর সিদ্দিকী ফুরফুরাবী রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে উনি মুরিদ হন। মুরিদ অইয়া দীর্ঘদিন সাধনা তপস্যা করার পরে উনি খিলাফত লাভ করি এই জায়গার মধ্যে আইন, আইয়া ইসলামী দাওয়াতি কাজের মধ্যে তাইন নিয়োজিত হইন এবং তাইন এই জায়গার মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে তখনকার সময় ইসলাম আগে নিতে যে রকমর খেজমতর প্রয়োজন এই রকমর খেজমত করিয়া যাইন। এই বিস্কুটর গ্রামর বড় একটা মসজিদ, এই মসজিদের ওয়াল প্রায় 3 ফুটের মতো, গেলে দেখবা প্রায় 2 হাত, আমার হাতে 2 হাত ওয়াল। এত গাড়ি ডিজাইন দিয়ে একটা মসজিদ, আপনারা মসজিদের উপরে উঠলে গম্বুজ দেখবা, এত ডিজাইন দিয়ে একটা মসজিদ, বড় আকারের মসজিদ বানাইন এবং মসজিদের ফুসকুনি তাইন বানাইন। মসজিদের ফুসকুনি বড় আকারে একটা রাস্তা যাওয়ায় ফুসকুনিটা একটু ছোট হয়ে গেছে, এখানে ফুসকুনি বানায়। তান সাবজাদা এতদ অঞ্চলে গণ্যমান্য সম্মানিত উলামায়ে কেরাম যারা আছইন, এরা তান সাবজাদার কাছে, যেনারে এক ডাকে এক বাক্যে সবাই চিনে, নাম হযরত নিজামুদ্দিন বিস্কুটি রহমতুল্লাহি তাআলা আলাইহি, উনারে বিস্কুটি সাব, বিস্কুটি সাব নামে পরিচিত। উনি যুগশ্রেষ্ঠ আল্লাহর এক ওলি আছলা। তাইন ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান হযরত আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহি তাআলা আলাইহির বড় সাহেবজাদা কাইয়ুমে জামান আবু নসর আব্দুল হাই সিদ্দিকী রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছ থাকি দীর্ঘদিন সাধনার পরে খিলাফত লাভ করইন এবং আমরার বরাক, বাংলাদেশ সহ ত্রিপুরা সহ লক্ষ লক্ষ উনার মুরিদান আছলা। উনার সাবজাদা বিস্কুটি সাব। যে হাতে গোনা আমাদের বরাকর কিছু উলামায়ে কেরাম, যেমন রাতাবাড়ির টাইটেল মাদ্রাসার সুনামধন্য প্রিন্সিপাল শাহ সুফি হযরত মৌলানা আব্দুল জলিল নিজামী সাহেব, হযরত বিস্কুটি সাহেবের খলিফা। পাবিজুরি টাইটেল মাদ্রাসার শেখুল হাদিস হযরত আল্লামা মুবশির আলী নিজামী হাফিজাহুল্লাহ, উনি অইলা বিস্কুটি সাহেবের খলিফা। বা আমাদের উজান্ডি দরবার শরীফের সৈয়দ সাহেব কিবলা হযরত শাহ সুফি সৈয়দ জুনাইদ আহমদ মদনী হযরত বিস্কুটি সাহেবের খলিফা। এইরকম এখনও ওনারা জীবিত আছেন।
যুগ শ্রেষ্ঠ আলিম যারা বিস্কুটি সাহেবের কাছে মুরিদ ছিল এবং উনি বিস্কুটি সাহেব বিভিন্ন দেশে গিয়ে পায়ে হেঁটে প্রায় একবার হজ করেছেন। 58টা রাষ্ট্র পায়ে হেঁটে গিয়ে হজরত বিস্কুটি সাহেব হজ করছেন। এবং বিস্কুটি সাহেব ইউরোপ, এশিয়া উপমহাদেশের মধ্যে বিভিন্ন জায়গাত মসজিদ মাদ্রাসা নির্মাণ করিয়া ইসলামর খেদমত করছেন এবং ইউরোপও গিয়া বিভিন্ন জায়গাত মাদ্রাসা অকল, মসজিদ অকল বানাইয়া ইসলামরে কিভাবে খেদমত করা যায় ওই চেষ্টা করছেন। শেষ পর্যন্ত 2006 ইংরেজি বা 7 ইংরেজির সময়, 8 ইংরেজির সময় বাংলাদেশ হিঙ্গাজিয়াতে উনার ইন্তেকাল হয়। বিস্কুটর এই সংক্ষিপ্ত আকারে ইতিহাস।
ধন্যবাদ, ইমাম সাহেব, আপনি আমাদেরকে বিস্তারিত এই হজরত মৌলানা শাহ সুফি আব্দুল্লাহ বাদেশ্বরী এবং উনার সেই পরিবারের সংক্ষিপ্ত পরিচয় আমাদের সামনে তুলে ধরলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শকরা, একটা কথা জানিয়ে দিই, ওই বিস্কুট শাহ দরগা শরীফ যেটা রয়েছে, এটা আসাম সরকার একটা ঐতিহাসিক স্থান হিসাবে মোটামুটি একটা চিহ্নিত করেছে এবং আসাম দর্শনের মধ্যে সেটা স্থান দেওয়া হয়েছে এবং সেখান থেকে আসামের বিভিন্ন জায়গা থেকে ওই এলাকাটাও ভ্রমণের জন্য অনেকেই আসেন। এবং সেটা মৌলানা সাহেব যেটা বললেন, নিজের হাতে তৈরি সেই মসজিদ, আমরা আপনাদেরকে মসজিদের সেই গম্বুজগুলো দেখাবো, সেই প্রাচীন যুগের, সেই প্রাচীন সময়ের সেই গম্বুজগুলো আপনাদেরকে দেখাবো। এবং সর্বোপরি আপনারা এইরকম ঐতিহাসিক, বলুন।
উনি হযরত আব্দুল্লাহ বাদেশ্বরী রহমতুল্লাহি তাআলা আলাইহি, উনি যুগশ্রেষ্ঠ আল্লাহর একজন ওলি ছিলেন এবং যুগশ্রেষ্ঠ আলিম ছিলেন। উনি বিভিন্ন তসউফের কিতাব লিখে যান আরবি, ফার্সি ভাষায়, কিন্তু আমাদের হাতে আসতে আসতে অনেক দিন, 100 বছর হয়ে গিয়েছে। আমাদের কাছে ফার্সি ভাষায় রচিত একটি কিতাব উনার, এই কিতাবের নাম হলো মিরআতুস সুলুক, তসউফের উপরে। পরবর্তীতে উনার নাতি শাহ বিস্কুটি সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি এটা অনুবাদ করেন, অনুবাদ বাংলাতে হয়, নাম হয় তরিকত দর্পণ। এবং উনার অনেক কেরামত এখনও জীবিত আছে। যেমন উনার কেরামতের মধ্যে থেকে একটি কেরামত বলি, উনি উনার একজন খাদিমকে নিয়ে পায়ে হেঁটে হজের মধ্যে যান, মক্কা শরীফ শেষ করে, মক্কা শরীফের সমস্ত হজর আহকাম আরকান শেষ করে মদিনাতে যান। মদিনাতে যাওয়ার পরে মসজিদে নববীর ভিতরে ঢুকেন না, উনি হোটেলের মধ্যে বিশ্রাম করছেন। তখন উনার সাথে যে খাদিম ছিল, নাম ছিল আব্দুল লতিফ, উনি আব্দুল লতিফ জিজ্ঞাসা করলো, "সাব, আপনি অত তাড়াহুড়া করে মদিনাতে আসলেন, কিন্তু রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতে যাচ্ছেন না কেন?" উনি বললেন, "আমি অত বেয়াদব নয় যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইজাজত না দিলে আমি মদিনার মসজিদে কিভাবে আমার গুনার বোঝা নিয়ে ঢুকবো?" এইভাবে উনার রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মহব্বত ছিল। পরের দিন ফজরের নামাজের পরে মদিনা শরীফের কাজী যিনি ছিলেন, মদিনা শরীফের মুফতি যিনি ছিলেন, উনি উনার একজন সাহেবজাদা ছোট্ট হাতে ধরে উনার হোটেলে যান, গিয়ে বলেন যে, "হিন্দুস্তান থেকে এসেছেন আব্দুল্লাহ বাদেশ্বরীকে?" তখন উনি দাঁড়িয়ে বললেন, "আমি।" বলে, "আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নে দেখিয়েছেন, আপনাকে মসজিদে নববীতে নিয়ে যাব এবং রসুল্লাহর জিয়ারত করাবো।" সুবহানাল্লাহ।
এইরকম উনি আশিক ছিলেন। আর যিনি কাজী ছিলেন তখনকার সময়, তো আর কাজীর সাথে যিনি ছেলে ছিলেন, একজন সাহেবজাদা ছিলেন, উনি অন্য কেউ নয়, এটা মশহুর মারুফ ঘটনা। উনি হলেন উজান্ডির, পরবর্তীতে ওনারা মদিনার থেকে উজান্ডিতে আসছেন। উনি হলেন উজান্ডি সৈয়দ সাহেবগণের পরদাদা শাহ মোহাম্মদ মদনী রহমতুল্লাহ তাআলা। উনি ছোট্ট ছিলেন, উনাকে হাতে ধরে নিয়ে গিয়েছেন। এইরকম উনি সবসময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, প্রায় দিনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত নসিব হতো এবং উনার সময় উনার মুরিদানরা যুগ শ্রেষ্ঠ অলি ছিলেন। এবং উনার সাহেবজাদার অনেক খলিফাগণ ছিলেন, বিস্কুটি সাহেবের অনেক খলিফাগণ ছিলেন এবং উনাদের মাজারের মধ্যে বা উনারা ছিলেন প্রচার বিমুখ, উনারা ইসলামের চুপকে চুপকে খেদমত করতেন, পিছনে একদম নিরিবিলি আল্লাহ আল্লাহ করতেন। উনাদের মাজারে কোনো জাল জমক এইরকম নেই। এইরকম অন্যান্য মাজারের মধ্যে যেভাবে গম্বুজ হয়, ফুল হয়, আগরবাতি হয়, মোমবাতি হয়, পুরুষ মহিলার মিলামিশা হয়, এখানে সম্পূর্ণ নিষেধ। একটা মোমবাতির দাগও দেখতে পারবেন না, একটা আগরবাতির দাগও দেখতে পারবেন। হ্যাঁ, কিছু না বুঝ চলে আসে কোনো সময়, আমরা যতটুকু পারি বাধা দিয়ে রাখি। এই মাজারের মধ্যে কোনো রকমের ভণ্ডামি বা মাজার শুনলেই মানুষের মনে একটা আতঙ্ক চলে আসে যে এই মাজারে সম্ভবত ভণ্ডামি হয়। না, এইখানে কোনো ভণ্ডামি হয় না, এখানে শরীয়তের মুয়াফিক চলে। ওই মাজারে দূর দূর থেকে আলিম উলামারা জিয়ারতে আসে, কিন্তু এই মাজারে মোমবাতি, আগরবাতি, ফুল, চাদর, কি কি এইরকম কোনো কিছু নাই। বা গাঁজা খাওয়া, অন্যান্য মাজারে দেখা যায় গাঁজার পরিবেশ আছে বা ভণ্ডামির একটা পরিবেশ দেখা যায়, লাল শালু পিন্নে কিছু বাবারা বসে, এইরকম কোনো কিছু নাই। বৎসরে শুধুমাত্র একদিন জলসা হয়, বরাকের সুনামধন্য উলামায়ে কেরাম যারা আছেন, বুজুর্গণ আছেন, জিকির হয়, পুরা রাত ওয়াজ হয়। এটা ছাড়া এখানে কোনো রকম মহিলারা, এখানে লেখা আছে মহিলারা মাজারের আশেপাশে আসা নিষেধ। আমাদের দরওয়াজা সবসময় লক থাকে, বা এই ব্যাপারে আমাদের মাজার কমিটি বা মসজিদ কমিটি পুরা সচেতন, এই জায়গাতে যাতে কোনো মানুষ এসে ভণ্ডামি না করতে পারে। এরপরেও আমাদের সাহেব কিবলা বিস্কুটি বা আমাদের সিলসিলা যেটা আছে, ফুরফুরা সিলসিলা, এটা ভণ্ডামি মুক্ত। তাই বলে অনেকে অপবাদ দেয় যে এই সিলসিলাতে এই ওহাবির কোনো ইয়ে আছে, কিন্তু কসম আল্লাহ, এটা ওহাবিয়তের কোনো লাশ নেই। কিন্তু সুন্নতের পাবন্দি, বেদাতকে ওই সিলসিলার আলিম উলামারা, এই সিলসিলার বুজুর্গানরা বেদাতকে নির্মূল করেন, বেদাতকে পরিত্যাগ করেন। আর আমাদের মধ্যেও কিছু আছে মাজারপন্থী, যারা মাজারকে জালজমক করে, বিভিন্নভাবে ভণ্ডামি মানুষের কাছে তুলিয়ে ধরে, কিন্তু আমাদের এই সিলসিলাতে এইগুলা নেই। আমাদের সিলসিলা শুধুমাত্র পাক পবিত্র এবং সুন্নতের তাবেদারি শিখায়, কোনো জাত ভণ্ডামি বা রসুলুল্লাহ সুন্নতের খিলাফ কোনো কাজ শিখায় না। বা বিভিন্ন মাজারে গেলে দেখবেন কোনো পীর নয়, কিন্তু একটা ভন্ডা ছিল, কিন্তু তার মাজারকে জাল জমক করে বানিয়ে মানুষের ভাবে এইভাবে একটা একিন ঢুকিয়ে দিয়েছে যে উনি এই যুগের শ্রেষ্ঠ অলি ছিলেন সম্ভবত, কিন্তু তা নয়, সে একটা ভণ্ড ছিল। কিন্তু আমাদের এখানে সবাই স্বীকৃতিপ্রাপ্ত শাহ আব্দুল্লাহ বাদেশ্বরী একজন বুজুর্গ ছিলেন। এখনও দূর দূর থেকে বিভিন্ন বেমারি আসেন, জিয়ারত করেন, চলে যান। এইরকম এখানে আমাদের এখানে ভণ্ডামি মুক্ত বা আল্লাহ রসুলের সুন্নতের তাবেদারি হিসাবে মানুষে আসে, জিয়ারত করে চলে যায়। এবং আমাদের মাজারে মহিলা পুরুষ এইভাবে কোনো মিলমিশাওত আমাদের এখানে নেই, আশা করি।
খুব ভালো লাগলো মৌলানা সাহেব যে কথা বললেন, এত সুন্দর কথাটা যে মাজার রয়েছে, মাজারে জিয়ারত করবেন, কিন্তু এখানে কোনো মহিলা প্রবেশ করে ভণ্ডামি করা বা বাতি জ্বালানো বা ওই লাল সালু লাগিয়ে সেখানে নাটক করা, এই সিস্টেমটা এখানে নেই। শুনে আমার খুব ভালো লেগেছে যে, হ্যাঁ, না, না, সত্যি কথা বলতে এটা ভাবতে অবাক লাগে যে অন্তত এই ট্রেডিশনাল যে একটা সিস্টেম রয়েছিল যে ইয়ে করা, নাটক করা, মাজারে এসে মহিলারা মাথা কুটানো, এরকম করা, এই সিস্টেম থেকে এখন পুরোপুরি মুক্ত, যেটা মৌলানা সাহেবের মুখ থেকে আমরা শুনতে পেলাম। আপনারাও এসে দেখতে পারেন, এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ, বিভিন্ন ধরনের মানুষ এসে দেখেন এবং জিয়ারত করে যান। আপনারাও জিয়ারত করতে পারেন। এবং খুব ভালো লাগলো মৌলানা সাহেবের কথা শুনে, তার কাছ থেকে আমরা পুরোপুরি কথা শুনলাম এবং পুরোপুরি শরীয়ত মোতাবিক চলছে সেই মাজারে, এবং কিনারে মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে, পুরোপুরি শরীয়ত মোতাবিক, শরীয়তের বাইরে এরকম কিচ্ছু সেখানে হচ্ছে না। ধন্যবাদ মৌলানা সাহেব, আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য, আপনার গুরুত্বপূর্ণ আমাদেরকে সময় দিলেন। দর্শকবৃন্দ, আপনারা দেখতে থাকবেন, ভালো লাগবে অবশ্য সেটা, এবং আমরা মসজিদের গম্বুজও আপনাদেরকে দেখাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ মৌলানা সাহেব। আসসালামু আলাইকুম।